আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার হেয়ার ব্যান্ডের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি স্লিপ not করে নেব। এখানে আমি সুতা নিয়েছি উল, কাঁটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ। এবার একটি একটি করে মোট একশো আটটি চেন করে নেব। এখানে আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি আরও কিছুটা চেন করে নেব। এই তো দেখুন, এখানে মোট একশো আটটি চেন করে নিয়েছি। এবার এই তো দেখুন, একটি চেন স্কিপ করে পরের চেনে একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। পরের চেনে একইভাবে একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। একইভাবে পরের প্রতিটি চেনে আমাদের একটি করে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। একটি চেনও স্কিপ করা যাবে না, প্রতিটি চেনে একটি করে হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো এই একইভাবে পুরোটা আমি কমপ্লিট করে নেব অফ ক্যামেরায়। এই তো দেখুন, একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দুইটি চেন কাজটি উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন, উপরে যে চেনগুলো হয়েছে সেই চেনের এই দুইটি সুতার পেছনের এই সুতাটিতে একটি করে হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন, প্রতিটি চেনে কিন্তু একইভাবে আমাদের একটি করে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এই তো একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, পুরোটা একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এই একইভাবে আরও দুইটি রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, এই একইভাবে কিন্তু আমি এখানে মোট চারটি রাউন্ড করে নিলাম।
দুইটি চেন, কাজটি উল্টিয়ে নেব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমাদের যে চেনগুলো হয়েছে সেই চেনের পেছনের সুতায় একটি করে হাফ ডাবল ক্রোশি করে নেব। এখানে একটি একটি করে মোট আঠারোটি হাফ ডাবল ক্রোশির ওপরে আঠারোটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন এখানে মোট আমি আঠারোটি হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। পাঁচটি চেন। এবার এই তো দেখুন নিচের এইখানে পাঁচটি হাফ ডাবল ক্রোশি স্কিপ করে ছয় নম্বর হাফ ডাবল ক্রোশির ওপরে একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এবার পরে আঠারোটি হাফ ডাবল ক্রোশির ওপর একইভাবে আঠারোটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন এখানেও একইভাবে আমি আঠারোটি হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। আবারও পাঁচটি চেন। এই তো আবার পাঁচটি হাফ ডাবল ক্রোশি স্কিপ করে ছয় নাম্বার হাফ ডাবল ক্রোশির ওপরে একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। পরের আবারও আঠারোটি হাফ ডাবল ক্রোশির ওপর আঠারোটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন একইভাবে এই পাশেও করে নেব। এই তো একইভাবে কিন্তু পুরোটাই আমি করে নিলাম। দুইটি চেন, কাজটি আবার উল্টিয়ে নেব। এবার নিচের মতো করে একইভাবে এই পর্যন্ত হাফ ডাবল ক্রোশি করে নেব। এইটা দেখুন নিচের মতো করে কিন্তু এই পর্যন্ত আমি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এবার এই পাঁচটি চেনে আমাদের পাঁচটি হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এবার এটা দেখুন পরের হাফ ডাবল ক্রোশির উপর একইভাবে আবারও হাফ ডাবল ক্রোশি করে নেব।
এই তো একইভাবে পুরোটা কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে কিন্তু পুরোটা আমি কমপ্লিট করে নিলাম। এবার এই তো দেখুন, নিচে যেভাবে আমি করে নিয়েছি হাফ ডাবল ক্রোশি, একইভাবে উপরে আরও তিনটি রাউন্ড আমি কমপ্লিট করে নেব। এই তো দেখুন, নিচের মতো করে কিন্তু উপরে আরও তিনটি রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখানে জয়েন্ট করে এখানে কিছুটা সুতা বাড়তি রেখেছি। এই তো এই একইভাবে আমি আরও একটি কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার এটা দেখুন, আমাদের একটির ভিতরে আরও একটি দিয়ে ফুল তৈরি করে নিতে হবে। এই তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। নিচে যেই ফাঁকাটি আছে সেই ফাঁকার ভেতরে এটা দিয়ে দেব। এই তো দেখুন, এই ফাঁকাটি কিন্তু নিচের দিকে দিতে হবে। এবার এই তো দেখুন, উপরের যেটি আছে সেটি আবারও নিচের এই ফাঁকাটির ভিতরে দিয়ে দিতে হবে। এই তো দেখুন, এবার আবারও উপরেরটি নিচের যেই ফাঁকাটি আছে সেই ফাঁকাটির ভিতরে দিয়ে দিতে হবে। এই তো দেখুন, এই একইভাবে পুরোটাই করে নিতে হবে। এই তো।
একইভাবেই পুরোটা কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে কিন্তু পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার দুই মাথাটি আমাদের জয়েন্ট করে নিতে হবে একটি রাবার ব্যান্ডের সাহায্যে। এই তো এখানে আমি একটি রাবার ব্যান্ড নিয়েছি। এবার দেখুন নিচের এই মাথাটির ভেতরে আমি রাবার ব্যান্ডটি দিয়ে দিলাম। এবার এই দুই মাথাটি সূচের মাধ্যমে জয়েন্ট করে নেব। এই তো একইভাবে জয়েন্ট করে নেব। এই তো দেখুন, এই পাশে আমি একইভাবে জয়েন্ট করে নিয়েছি। এবার অপর পাশেও একইভাবে আমাদের জয়েন্ট করে নিতে হবে। এই তো একটি মাথা আমি রাবার ব্যান্ডের মাঝখানে ঢুকিয়ে দিলাম। এবার পরে যে মাথাটি আছে সেই মাথার সাথে জয়েন্ট করে নেব একইভাবে। এই তো দেখুন, এই পাশের মতো করে এই পাশে আমি জয়েন্ট করে নিয়েছি। এই তো পুরোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করি আমি আপনাদের খুব সহজেই বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।